মূল বিজয়া সম্মেলনের কাজ আমরা শুরু করব। তিনি এর মূল মূল যিনি আমাদের যার উদ্যোগ, সেই সংসদ দীপক অধিকারী, তিনি এখনই আপনাদের মধ্যে।
মঞ্চে উপস্থিত হয়েছেন ঋজু দত্ত।
দীপক অধিকারীকে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন ঘাটালের ব্লক সভাপতি দিলীপ মাঝি ও ঘাটাল শহর সভাপতি অরুণ মণ্ডল মহাশয়। ঠিক আছে, এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
ডাক দিয়েছেন কে? আমাদের সেই প্রিয় দেব অধিকারী অভিনেতা, রাজ্য সরকার যাকে উপাধি দিয়েছেন, মধ্যে আছেন মঞ্চে। কেশপুর ছিয়ানব্বই, কেশপুর চোদ্দতে এক লাখ দশ। তাই কেশপুর তোমার সঙ্গে আছে, ঘাটাল সবাই আমরা আছি। তাই কেশপুরে একটু এসো বন্ধু, আমরা একসঙ্গে কাজ করি। ভালো থেকো, তোমার দীর্ঘায়ু কামনা।
তো নয়নের মণিমোর নয়ন হারাবে, কিন্তু একদমই ভালো না। আমরা বলি মা তুমি থাকবে কত তোমার যাবে, মা তুমি থাকবে সারা তুমি যাবে না, মা আবার, তাই তো? পরের বছর শুনলাম আবার মা আবার আসছে এখানে সবার কাছে। দুর্গাপূজা কোথায় পালিত হয়? পশ্চিমবাংলায় হয়, কোথায় আছে? আগে দুর্গাপূজা কেমন জাগ্রত আমি জানি নবরাত্রির যে দশহরা তারপর হচ্ছে দুর্গাপুর, নাম দুর্গাপুর, দুটো নদের মাঝখানে। আমি ওইখানে গিয়ে শুনেছিলাম দুর্গাপুরে। আমি এসপি পশ্চিম বর্ধমান ছিলাম, তখন শুনেছিলাম যে অজয় নদ আর দামোদর দুই নদের মাঝে না, দুই নদের মাঝে সেই দুর্গাপূজা ওখান থেকে শুরু হয়েছে। আরে কত বছর আগের কথা, অনেকে অনেক জায়গায় দুর্গাপূজা করেছেন, কিন্তু।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তো? দেব এসছে আপনাদের সামনে, দেবের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। টেম্পো তুলতে হবে তো, মিনমিন করলে হবে না, ঘাটাল তো আমাদের। বল উপাধ্যায় বিগত পাঁচ দিন ধরে আমাকে ঘাটাল মেদিনীপুর জেলায় পাঠিয়েছিলেন বিজয়া সম্মিলনী করার জন্য। আজকে আমার মাটিকে প্রণাম জানিয়ে মমতা আমি নতমস্তকে ঘাটালবাসীকে আমার প্রণাম জানাই বিজয়ার শুভেচ্ছা। এখানে মঞ্চে উপস্থিত আছেন সকলের আশীর্বাদ ধন্য আপনাদের জনপ্রিয় সাংসদ দীপক অধিকারী দেব, এই বাংলার করেছে বাংলা সিনেমা আবার মানুষ। এই দীপক অধিকারী আপনাদের মধ্যে আছেন, এর মধ্যে এটা বলতে কোনো দ্বিমত নেই। আর আমি ব্যক্তিগত স্তরে, আমি দেবকে আগে একটা কলকাতার প্রোগ্রামে বলেছিলাম আমি অগ্নি শপথ থেকে ওর ফ্যান। তারপরে অনেকে জানে না প্রেমের কাহিনী, I love you, challenge, আর বাকি এখনগুলো তো ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে। প্রজাপতি, ধূমকেতু, টেক্কা, খাদান, রঘু ডাকাত দেখেছেন তো? আবার এখন গিয়ে দেখে আসুন। শুধু আমি কোনো বিতর্কে যাব না, শুধু একটা কথা বলবো। দেব একটা কথা বলেছিল, দেবের বন্ধু হওয়ার যোগ্যতা লাগে, শত্রু হওয়ার যোগ্যতা লাগে। আর আমি মনে করি একটা বাংলার পুরনো প্রবাদ আছে, পথ ভাবে আমি দেব।
যে যখন আমি দাঁড়াবো না বলেছিলাম, কারণ সত্যি আমি ভেবেছিলাম যে মানুষ সত্যি বিশ্বাস করতে শুরু করেছে দেব এলে এটা হবে, দেব কথা দিয়ে কথা রাখতে পারে। আজকে যদি আমি ঘাটাল মাস্টার প্ল্যানের মিটিংটা করে এলাম, সত্যি ভীষণ ভালো লাগছে, এই কারণেই কথাগুলো বলা। আবার আসো, আমি কেন বলছি আমরা মানুষ আমাদের কেন ভালোবাসে। আমি দিদিকে বললাম, দিদি আমি এবারে দাঁড়াবো না, অভিষেক বাবুর সাথে কথা হলো, তার কাছেও আমি আমার মনের কথাটা বললাম এবং সেখানে অভিষেক বাবু এবং দিদি আমায় কথা দিয়েছিলেন কি যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা হয় তাহলে কি তুমি দাঁড়াবে? আমি এক সেকেন্ডের জন্য ভাবলাম কি সত্যি কি হবে, যদি আমার দাঁড়ানোতে, যদি আমি আবার দু হাজার চব্বিশে নির্বাচনে দাঁড়াই, যদি এটা তারপরে যদি আমাদের সরকার, আমাদের দিদি এবং অভিষেক বাবু যদি এটা করে দেয়, তাহলে এর থেকে ভালো কাজ হয়তো আমি এই জীবনে করতে পারবো না। আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বললাম, আর কোনো কারণ নেই। আমার মনে হয় যেখানে মন, এইখানে যারা মাঠে যারা বসে আছেন এবং পশ্চিমবঙ্গের মানুষ অন্তত এইটুকু জানেন যে দেবের সত্যি রাজনীতি শুধু দিদির জন্য করা, দিদিকে ভালোবাসি, দিদিকে কোনোদিন না বলতে পারবো না, সেই জন্যই রাজনীতি করা। এবং অভিষেক বাবুকে আমার ভালো লাগে, অভিষেককেও সত্যি ভালো লাগে। তার বাইরে শিলুদি বললো ঘাটালে আমার মন আছে, ঘাটালে আমি বারবার আসি। হ্যাঁ সত্যি ঘাটালকে আমি ভালোবাসি, কিন্তু কেশপুর আমার মনের মধ্যে আছে, কারণ সেখানে আমার জন্মস্থান, আমার বাবা মায়ের জন্মস্থান। এখানে আমাদের এমএলএ নেই, ওখানে আমাদের শিলুদি আছে। তো সেইখানে কেশপুর আমি জানি একদম সবাই ভালো, এখানে তৌফিকদা আছে, প্রদ্যুৎদা আছে, সন্দীপদা আছে, সবাই ভালো করে রেখেছে। কিন্তু ঘাটাল আমার কোথাও মনের মধ্যে, এখানে ঘাটালে কষ্ট অনেক বেশি, এখানে প্রত্যেকবারই বন্যা হয়। দিদি এসে এখানে কথা দিয়ে গেছেন, অভিষেক কথা দিয়ে গেছেন। আজকে আপনারা জানলে খুশি হবেন যে ঘাটালের ঘাটাল মাস্টার প্ল্যান কাজ অনেকটা এগিয়েছে। কিন্তু আমি জানি যদি আমরা ঠিক থাকি, যদি আমাদের কাজগুলো মানুষের কাছে পৌঁছতে পারে, মানুষ অন্যদিকে একদম তাকাবে না, শুধু তৃণমূল কংগ্রেসের দিকেই তাকাবে। এটাই বলা। বাকি অনেক দূর দূর থেকে আপনারা এসেছেন, যারা ঘাটাল থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ, চন্দ্রকোনা থেকে অনেকজন এসেছেন তাদেরকেও ধন্যবাদ, কেশপুর থেকেও এসেছেন, দাসপুর থেকেও এসেছেন, অনেকজন অনেক জায়গা থেকে এসেছেন, তাদের সকলকে ধন্যবাদ। বিজয়া সবাইকে প্রণাম, ভালো থাকবেন। আবার বলি, আমাদের দায়িত্ব সমস্ত ধর্মের মানুষ, সমস্ত শ্রেণীর মানুষকেও ভালো রাখা। তো প্লিজ ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। অসংখ্য ধন্যবাদ, thank you so much.
ধন্যবাদ।
এবং যারা যারা ভাবছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনোদিনও হবে না, আমি ঘাটালে দাঁড়িয়ে আজকে বলে গেলাম, আজকে মিটিং এর পর আরো বেশি করে কনফিডেন্ট হয়ে বললাম যে ঘাটাল মাস্টার প্ল্যান যেটা দিদির স্বপ্ন, অভিষেকের স্বপ্ন এবং
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। নমস্কার।
ঠিক আছে।
বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা, বড়দেরকে বিজয় প্রণাম। এত ভালো ভালো সবাই বক্তা রাখলো, বক্তৃতা রাখলো, আমি ভাবছি কি বলি, কোথা থেকে শুরু করি। অজিত দা ফাটিয়ে দিয়েছে, তার আগে রিজুদি, রিজুদা, তারপরে আমাদের শিউলিদি। এটাই বলবো কি ভালো থাকুন। জানি আবার এক বছর আগে নির্বাচন গেছে, সামনে আবার নির্বাচন, আবার তার এক বছর পর আবার নির্বাচন, কোনো না কোনো নির্বাচন হবে, পঞ্চায়েতের নির্বাচন বা শহরে মিউনিসিপ্যালিটি নির্বাচন হবে, সেটা আসতে যেতে থাকবে। যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষ, যেহেতু আপনার দলের কর্মী, আমাদেরই দায়িত্ব, মানে আপনাদের, আমার, আমাদের মঞ্চে যারা যারা উপস্থিত আছেন আমাদের প্রত্যেকের দায়িত্ব মানুষকে ভালো রাখা। রাজনীতির লড়াই চলতে থাকবে, কিন্তু আমাদের কাজ হচ্ছে ধর্মের নামে যেন কেউ আলাদা না হয়, এটা আমাদের কাজ, দলের কর্মীদের কাজ। মানুষ যেন দলের বা আমাদের সরকার, যেহেতু আমাদের সরকার, আমাদের দল রাজ্য সরকারে আছে, দিদির দেওয়া সমস্ত কিছু কাজ যেন মানুষের কাছে সেই পরিষেবাটা পৌঁছয়, এটা হচ্ছে আমাদের কাজ। যে জিততে পারবে সে জানে মানুষকে ভালোবাসলে জেতা যাবে, যে জিততে চায় সে জানে কিভাবে ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করে জিততে যায়। কিন্তু আমরা ভালোবাসায় বিশ্বাস করি, আমরা মানুষের সেবাতে বিশ্বাস করি, আমরা মানুষকে পরিষেবা দেওয়াতে বিশ্বাস করি, সেই জন্য আমাদের ভয় নেই, কারণ মানুষ আমাদের সঙ্গে আছে।
যারা সামনে বসে আছেন তাদেরকে একটু দেখতে দিন, আপনারা হয় সাইডে চলে যান, নাহলে পিছন থেকে করুন।
আমি একটু ইনিশিয়ালি শুরু করছি। Sir, Ghatal master plan sir আমাদের যেটা প্রথমে ছিল ইনিশিয়ালি স্যার, ঘাটাল শহরের যেটা রিটেন রিটেন ওয়াল করার কথা ছিল, সেক্ষেত্রে স্যার অনেক।
চলো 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 চলো।